আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন বয়েলার বাচ্চা। আজকে বয়স 10 দিন। আমি বারবার আপনাদেরকে এই ভিডিওটি দিয়ে থাকি। এখন বর্তমানে গাউটের সময়, অলরেডি দুই তিনটা করে মরতাছে। এটার যদি কোনো সমাধান থাকে, গাউটের মধ্যে কি করণীয় যদি কারো জানা থাকে তাহলে আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আমি এই ভিডিওটা অবশ্যই আমি Hamidpur media ইউটিউবেতে ছাড়ব। Hamidpur মিডিয়াতে দেখতে পারবেন। Hamidpur media লিখে সার্চ দিলে ইউটিউবে আপনারা এই ভিডিওটা দেখতে পারবেন। আমি আপনাদের প্রত্যাশায় রইলাম, যদি কেউ জেনে থাকেন গাউটের কোনো সমাধান, তাহলে আমাকে একটু জানাবেন। গাউট অলরেডি মনে হয় লেগেছে, দুইটা তিনটা করে মরতেছে। আজকে বয়স 10 দিন, তাই কালের থেকে একটু কালের আগের দিন মরছিল একটা, কাল মরছে তিনটা, আজকে মনে হয় ছয়টা। এভাবে যাচ্ছে, কেবলই বেশি হচ্ছে। তাই আমি আপনাদের কাছে প্রত্যাশা যে আমাকে একটি সমাধান দিবেন, কি করা যায়। আমি এক কোম্পানির লোকের কাছে জিজ্ঞাসা করছিলাম, উনি বলল যে খাওয়ার যে সোডাটা আছে ওই সোডায় নাকি কাজ করে। অবশ্যই এর আগে আমি খাওয়াইছি, কিন্তু আমি কোনো ফল পাইনি। এখন আপনাদেরকে আমি বলছি কি এটা কি কোনো কাজ করে নাকি বা অন্য কোনো উপায় আছে, আমাকে একটু বলে জানাবেন। খুব অসুবিধার মধ্যে আছি, কোনোভাবেই নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। আমি অবশ্যই ব্রয়লার বাচ্চাকে অনেক যত্ন করি, যত্ন করার পরও আমি সবসময় ফলাফল ভালো করার জন্য চেষ্টা করি, কিন্তু অবশ্যই হয় না। এর আগে তারিখে গাড়িতে 70টা মুরগি মারা গিয়েছিল। 70টা মুরগির দাম আমার কাছ থেকে কেটে নিছে, কারণ আমি এটা কোম্পানির মুরগি পালি। তাই আপনাদেরকে আমি বারবার বলছি, এর কোনো সমাধান থাকলে আমাকে জানাবেন। আর দেখেন এই যে খাদ্যের অবস্থা, অন্য একটা ছোট্ট একটা পলিথিন পড়ে আছে, ও পলিথিনের মধ্যে মনে করলেন মরা বাচ্চা, আমি রেখে দিছি কোম্পানির লোকদের দেখানোর জন্য। কাল শুক্রবার গেছে, গেছে শুক্রবার ছিল কালকে, আজকে শনিবার। তাই বাচ্চাগুলো রেখে দিছি, আজকে হয়তো কোম্পানির লোক আসবে, আসলে দেখাবো, এমনকি কাটাবো, দেখবো যে গাউটের কোনো সমস্যা আছে কিনা। অবশ্যই গাউট সমস্যাই, তাছাড়া বাচ্চার এমনি কোনো ই নেই, আমি যা দেখি এমনি সুস্থ বাচ্চা হুট করে মইরা থাকে। তাই আমি বারবার আপনাদেরকে বলছি, যদি কোনো সমাধান থাকে তা অনুরোধ রইল, আমাকে একটা পরামর্শ দিয়ে সাহায্য করবেন। তাহলে আজকের মধ্যে রাখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।